আর লোক নেই পরে সব আমাকে বলছে।
এই ভাই, যাও এসো।
হ্যাঁ, কোথায়? আচ্ছা, ধাত্রীগ্রাম।
এই লোগোটা সরাও না।
এখানে বাড়ি? ও।
দা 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 দা, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া, এই মথুরাতে সরে আসো।
এই ছবিটা লাগবে, এই ছবিটা লাগবে।
আসুন, আমরা মহিলা,
পিছনে, হ্যাঁ পিছনে চলো।
ওরা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাচ্চা মেয়েটাকে ঠিক আছে। ও।
মহিলাদের মান সম্মান জীবন অসুরক্ষিত, তাই মহিলাদের সুরক্ষা সম্মান প্রথম। আমি আজকে সকালে এখানে আমাদের কর্মী বা সাধারণ মহিলাদেরকে হাতে রাখি বাঁধলাম। স্টেশনে, কাটোয়া স্টেশনে গিয়ে আমরা মহিলাদের রাখি বাঁধবো। এতদিন আমরা জানি বোনেরা ভাইদের রাখি বাঁধে, আর আমরা তাদের সংকল্প নিই তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য। কিন্তু আজকে পরিস্থিতি এমন জায়গায় চলে গেছে, আমরা তাদের হাতে রাখি বেঁধে দেবো। যেমন আপনারা আর বিপত্তারিণী বা অন্য পুজোতে গেলে ঠাকুরমশাই আমাদের হাতে রাখি বেঁধে দেন ডোর, আজকে আমরা মহিলাদের হাতে রাখি বাঁধবো। আমি সবাইকে আপিল করব, আসুন যে মায়েরা বোনেরা আমাদের রাখি বেঁধেছেন এতদিন, তাদের হাতে রাখি বেঁধে আমরা তাদের সুরক্ষার শপথ নিই, সংকল্প নিই যে পশ্চিমবাংলায় একটি মহিলার গায়েও কেউ হাত পড়বে না, কোনো অসম্মান হবে না, তার অসুরক্ষা হবে না।